বঙ্গবন্ধু শেখ মজিবুর রহমান, তাকে সম্মান করতে গিয়ে গোটা জাতিকে এমন পর্যায়ে নিয়ে গেছে যেন গোটা জাতির রবের জায়গায় বসিয়ে দিয়েছে বঙ্গবন্ধুকে। এখন পরবর্তীতে যারা আসে অনেক সময় দরজার সামনে দাঁড়ায় থাকে না, দাঁড়ায় থাকে। ওরকম জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছেন, কথা শুনতেছেন? জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছেন। দাঁড়িয়ে থাকার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের গায়ের চাদর, এই নিজের গায়ের চাদর খুলে দুই হাতের মাঝখানে মোড়ায় জারিরের দিকে নিক্ষেপ করে বলছেন, জারির তুমি দাঁড়িয়ে আছো, তুমি আমার চাদর বিছিয়ে বসে যাও। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। যুবকের দিকে আল্লাহর নবীর গায়ের চাদর ছুঁড়ে মেরে বললেন, জারির তুমি আমার চাদর বিছায়ে বসে যাও। হযরতে জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদরটাকে বুকের সাথে জড়ায় ধরে চুমা খাচ্ছেন আর বলছেন, আকরামাকাল্লাহ কামা আকরামতানি ইয়া রাসূলুল্লাহ। হে আল্লাহর নবী, আমি যুবক সাহাবী দাঁড়িয়ে আছি বলে আপনার গায়ের চাদর দিয়ে আমাকে বসতে বলে যে সম্মান দেখালেন, আল্লাহ পাক আপনাকে আরো আরো অনেক সম্মান দান করুন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি আপনাকে উপকার করবে তার সম্মানের জন্য, হায়াতের জন্য, সুস্থতার জন্য, তার জন্য মঙ্গল কল্যাণ কামনা করা, দোয়া করাটা হলো প্রধান কাজ। মুমিন বান্দা অন্যের জন্য কি করে? দোয়া করে। আল্লাহ আপনার রহম করুন, সুবহানাল্লাহ। আপনি আমার এই উপকারটা করেছেন, আপনার কারণে আমার এই কাজটা সহজ হয়ে গেছে, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুন, সুবহানাল্লাহ। আর শয়তান, এটা মুমিন বান্দার কাজ, এটা মানুষের কাজ। আর শয়তানের কাম কি? যে ব্যক্তি উপকার করে তারে কি বানায়? প্রভু বানায়। এমন প্রভু বানায়, যেমন ধরেন বাংলাদেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মজিবুর রহমান, তাকে সম্মান করতে গিয়ে গোটা জাতিকে এমন পর্যায়ে নিয়ে গেছে যেন গোটা জাতির রবের জায়গায় বসিয়ে দিয়েছে বঙ্গবন্ধুকে। এই শিরকিয়াত আল্লাহ রব্বুল আলামিন সহ্য করেন। যখন কোন মানুষ শিরক করে, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে সবচাইতে বেশি রাগান্বিত হন, রেগে যান, চরম আকারে রেগে যান। স্কুলে দেখেছি ছাত্র ছাত্রীরা বঙ্গবন্ধুর ছবিকে সম্মান জানানোর জন্য তারা সিস্টেম করেছে। কি সিস্টেম? ফুলের মালা দিয়েছে ছবিতে, ছবিতে ফুলের মালা দিয়া ছাত্র ছাত্রীদেরকে বাধ্য করছে, তোমরা লাইন ধরে ছবির সামনে যাবে আর কুর্নিশ করবে।
আর আসতে বলেন নাউজুবিল্লাহ। একটা জাতিকে বিভ্রান্ত করার জন্য জাতির দায়িত্ব রাহবার যারা হয়, তারা যদি উদ্ভ্রান্ত হয়, জাতি হবে বিভ্রান্ত, এটাই স্বাভাবিক। নায়ক গায়ক এসবগুলো যদি জাতির রাহবার হয়, জাতি তো গাঞ্জাখোর হবেই। প্রিয় ভাইরা, যারা এটা দেয় শয়তান তাদেরকে প্রভু বানায় দেয়। আর মুমিন বান্দা কি করে? কৃতজ্ঞতা প্রকাশ করে এবং তার জন্য দোয়া করে, উত্তম প্রতিদানে দোয়া করে।